আহারে, ও মনি রে, আব্বা, আরে এতাগো ভিপি নুরুল হক নুর রে, আরে বাজি হিসে, ওই হিসে যেন, ওই স্বরাষ্ট্র রাকেশা বাবু, <laughs> ভিপি নুরুল হক নুরুরে কি ফিডা দিল রে ভাই, ফিটতো ন গেলবো। হেতে কি, হেতে কম, এ গুতে গুতে কি কম লোকের জীবন নষ্ট করছে? কত লোক যেন মব ভায়োলেশন করি মারছে। এই ভিপি নুরুল হক নূরের জনসমর্থন নাই হাসবা। এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণপরিষদের ভিপি হওয়ার জন্য শেখ হাসিনা ঠেং ধরি সালাম করি ওই আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়েছে। এরপরে ছাত্রলীগ করছে, এরপরে কিছু টিয়া পয়সা বানায়, একটু টেন্ডার হয়ে ভাগাভাগি মিলনে আর এবার আওয়ামী লীগ আর ভালা না, এবার আওয়ামী লীগের বিরুদ্ধে, পরবর্তীতে হেতে আওয়ামী লীগের বিরুদ্ধে এই শুরু করছে সমালোচনা। আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় আওয়ামী লীগের ব্যাপক হারে গালি গালাজ, প্রত্যেক দিন সমালোচনা। আমরা তাইলে সবসময় কইতাম, কিরে ভিপি নুরুল হক নুরুল সরকার ধরে না কা? আঙ্গর লোকজনে কইতো, এটা সরকারের একটা সাইন, হেতে সরকারের ভিতরে আছে, এভাবে বিরুদ্ধে না কইলে আসলে মূলত কিছু না। অরিজিনাল ভাবে এতে সরকারের সমালোচনা, শেখ হাসিনার সমালোচনা প্রায় টাইমে করতো। কোনোদিন হেতার উপরে কোনো সরকারি প্রশাসনিকভাবে খেপানো। নির্দয়, নির্ভয়া ছাত্রলীগের ব্যাপক ক্ষতি করার কারণে একদিন ধরি গড়র গড়র করে ঘুষি টুসি মারি হাসপাতালে নিয়ে আপেল খাবার দিছে। পরিশেষে ওই জুলাই আন্দোলনে হেতারে ধরে জেলে হচ্ছে। যাই হোক, সর্বশেষ কালকের মারিটা এই টাটকা গরম, টাটকা গরম ভাতের মতন গটগটাই মারিটা দেওয়ার কারণ হইলো, হাতে কিছু লোকজন লই, উস্কানি থাকে কিছু ভায়োলেশনের লোকজন লই, ওই যে জাতীয় পার্টির অফিস ভাঙবার লাগিছে, হুইয়া লাগবে, বুলডোজার দিয়ে ভাঙিয়া লাগবে। আরে বাবা, রাখে চা, আবার ভিডিও করিয়ে মাইয়া চাইয়ালা ভিডিও করন জানা ভাইজান। তো মূল কথা হইলো, এই যে জাতীয় পার্টির অফিস ভাঙতে গেছে, জাতীয় পার্টির জিএম কাদেরের দলিটার ভিতরে বেচা ঢুকিয়েছে কিছু এক গ্রুপ, কিছু এক গ্রুপ, এবং জিএম কাদেরের আবার মব ভায়োলেশন করি নয় হত্যা করবো, নয় মারিয়া লাগবো। এর ইশারা ইঙ্গিত গোপন তথ্য যখন প্রকাশ হয়েছে, সরকার প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টারে বলছে, দ্রুত লাঠিচার্জ করো এবং গণপরিষদের বেগুনের ছত্রভঙ্গ করি দাও। ফাইলে গণপরিষদের সভাপতি, এই যে রাখো, সভাপতি নুরুল হক নুররে আট বই ঠ্যাং ভাঙ্গি দাও। ভাইয়া, আয় এটা, আয় বানাই কইন নাকি? আয় কোন আয় ইসা মাছ, বোয়াল মাছের খবর লইলাম কি? চুপ করি আগে রেকর্ডটা শুনেন। রেকর্ডিং শুনেন মাইনষে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। শুনেন, গণ অধিকারের নূর তার নেতা কর্মী নিয়ে জাতীয় পার্টির অফিসে হামলা করতে পারে।
স্যার।
আপনারা সবাই ওইখানে যান।
জি স্যার।
টার্গেট রাখবেন নূরকে।
স্যার।
গণহারে লাঠি চার্জ করবেন।
জি, জি স্যার।
নূরকে সামনে পেলে হাত পা ভাঙ্গা দিবেন।
স্যার, এতে পরিস্থিতি ঘোলাটে হতে পারে আমার মনে হচ্ছে।
শুনেন, এত বেশি বুঝেন কেন?
স্যার।
প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশ আছে, আপনাকে যা বলছি তাই করেন।
রেকর্ডিং এটা প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টার ঘোষণা করছে, স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ কমিশনার ঘোষণা করছে, এবং সবাই এটা প্রকাশ হয়েছে কিন্তু এই আইডি বানাইছে, এক একজন একরকম মন্তব্য করবেন না।
নাহলে কিন্তু আপনারাই
না, ওই পুলিশের উপরে দোষ আয় পাল্লাই ব্যাগ রাজনৈতিক সংগঠন, সরকার সংগঠন নিন্দা জানান না। হাতে কল রেকর্ড চালু রাখছিল, কল রেকর্ড চালু রাখি এটা এখন ভাইরাল করে দিয়েছে, নয় বেচারা বাঁচার উপায় নাই। ওই ঘোষণা আছে, ওই সেখান থেকে অর্ডার আছে, এতে সাপ্লাই দিছি, দোষ ভাই কেতার উপরে আবু, এই জন্য সেই কল রেকর্ডটা প্রকাশ করে দিছে। তো এটা আপনারা শেয়ার করে দিন।